তোমার স্বপ্ন যদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এ ইউনিট হয়ে থাকে, সো আজকে এই ভিডিওটা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো আজকে আমরা জানবো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এ ইউনিটের A to Z guideline এবং বিস্তারিত তথ্য এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চান্স পেতে হলে তোমাকে কত মার্ক পেতে হবে। সো এই জিনিসটা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় 2025 এ ইউনিট ভর্তি পরীক্ষায় তুমি কি করবা, এবছর বসবা। সো দেখো, ফার্স্ট অফ অল আমরা যদি চিন্তা করি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা এক্সাম ডেট হচ্ছে 1 মার্চ, মানে মার্চ মাসের 1 তারিখে তোমাদের হচ্ছে ভর্তি পরীক্ষা হবে। এবং এবছর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কিন্তু ঢাবির ক্যাম্পাসে হবে, রাবির ক্যাম্পাসে হবে এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে হবে, বুঝছো? এবছর তিনটে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কিন্তু কি হবে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা হবে। এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যদি আসন সংখ্যা চিন্তা করি, দেখো 1212টি আসন সংখ্যা রয়েছে, মানে সিট সংখ্যা রয়েছে এবং ফ্যাকাল্টি রয়েছে দেখো কত, 21টি। এরপর দেখো চান্স মার্কের কথা যদি চিন্তা করি, তোমরা সকলেই জানো যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মেধা তালিকা নির্ণয় করা হয় কিসের উপর ভিত্তি করে, তোমাদের এমসিকিউ থাকে 100 মার্ক এবং জিপিএর উপরে হচ্ছে 20 মার্ক, টোটাল হচ্ছে 120 মার্ক। এই 120 মার্কের উপরে তোমাদের মেধা তালিকা নির্ণয় করা হয়। সো সেই ক্ষেত্রে দেখো মেরিট লিস্টে দেখো তোমাদের এমসিকিউ থাকবে কত 100টা এবং জিপিএর উপরে মার্ক হচ্ছে কত 20, টোটাল হচ্ছে এই 120-এর উপরে ভিত্তি করে তোমাদের কি করা হয়, মেধা তালিকা নির্ণয় করা হয়। এবং চান্স মার্কটা জানার আগে তোমাকে আগে জানতে হবে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মান বন্টনটা কেমন। আমরা সকলেই জানি যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সাবজেক্ট ওয়াইজ কিন্তু আলাদা আলাদা কি রয়েছে, পাস মার্ক রয়েছে। সো সেই ক্ষেত্রে দেখো যদি মার্কের দিকে আমরা তাকাই, বাংলায় থাকবে তোমাদের কত 10 মার্ক, ইংলিশে থাকবে তোমাদের কত 15 মার্ক, ম্যাথে থাকবে তোমাদের কত 25 মার্ক এবং ফিজিক্সে থাকবে তোমাদের কত 25, বায়োলজিতে থাকবে তোমাদের 25 এবং কেমিস্ট্রিতে থাকবে তোমাদের কত মার্ক, দেখো তো কেমিস্ট্রিতে থাকবে তোমাদের 25 মার্ক। আর দেখো তাহলে বাংলায় তোমাকে দেখো 10টা কোশ্চেন থাকবে, এই 10টার মধ্যে মিনিমাম তোমাকে কি করতে পেতে হবে, মিনিমাম তোমাকে 3 মার্ক পেতে হবে, কারণ বাংলায় 3 মার্ক পেলেই তুমি কিন্তু পাস বলে গণ্য হবা। তারপর দেখো ইংলিশে দেখো তোমাদের 15 মার্কের কোশ্চেন থাকবে, 15টা এমসিকিউ থাকবে, এই 15টার মধ্যে মিনিমাম তোমাকে 4 মার্ক পেতেই হবে, অন্যথায় কিন্তু কোনো লাভ হবে না। আরেকটি জিনিস বলে রাখি, দেখো তুমি যখন ভর্তি পরীক্ষায় বসবা, বসার পরে তোমার কাছে যদি মনে হয় যে বাংলা কোশ্চেন কঠিন, তোমার কাছে যদি মনে হয় বাংলা কোশ্চেন এমসিকিউ কঠিন আসছে, বাকিদের কাছেও কিন্তু কি হবে কঠিন হবে, বা ইংলিশের ক্ষেত্রে কিন্তু সেম তাই, এই জিনিসটা মাথায় রাখবা। এবং তোমাকে একটা কথা বলে রাখি, তুমি কি করবা যখন দেখবে কোশ্চেন কঠিন হয়েছে তুমি একটু বেশি কি করবা দাগাই আসবা, কারণ তুমি এমনিতেও জানো যদি 4টা ইংলিশে যদি 4 না পাও আর বাংলায় যদি 3 না পাও তাহলে তুমি কিন্তু ফেল বলে গণ্য হবা। সো সেই ক্ষেত্রে অবভিয়াসলি তোমাকে কি করতে হবে, অবশ্যই বেশি করে দাগিয়ে আসতে হবে। কেন দাগিয়ে আসবা, যেগুলো না পারাও কিন্তু সেগুলো দাগিয়ে আসবে, কারণ তোমাদের যে নেগেটিভ মার্ক হবে টোটাল এই 100 মার্কের উপরে ভিত্তি করে তোমাদের নেগেটিভ মার্কটা কিন্তু বাদ দেওয়া হবে। তুমি যে কটা ভুল করবা সেটার মার্ক কিন্তু টোটাল 100 মার্কের মধ্যে থেকে মাইনাস করা হবে। এর মানে এই নয় যে ভাই আমি বাংলায় কিন্তু দাগিয়ে আসছে, বাংলায় কিন্তু আমার রাইট হওয়ার কথা ছিল 4টা, আমি 10টা দাগিয়ে আসছি, নেগেটিভ মার্ক হচ্ছে আমার 6টার জন্য 1.25। সো সেই ক্ষেত্রে তো আমার রাইট আনসার থাকে 2.5। সো সেই ক্ষেত্রে তো আমি বাংলায় ফেল না, তোমার এমনটা হবে না, তোমার নেগেটিভ মার্কটা পুরা মার্কের উপর ভিত্তি করে কিন্তু কেটে নেওয়া হবে। সো সেই ক্ষেত্রে তোমার কাছে যখন দেখবা যে এই দুইটা সাবজেক্ট কমন পড়ে নাই, সো সেই ক্ষেত্রে তুমি কি করবা, তুমি আন্দাজে হলেও কি করবা, অন্তত দাগিয়ে আসবা, কারণ তোমার সেটা ভাগ্যের উপরে ডিপেন্ড করবে। দেখা যাচ্ছে যে তুমি আন্দাজে দাগানোর ফলে তোমার কিন্তু একটা কোশ্চেন বেশি হয়ে গেছে, তুমি কিন্তু 5 বলে গণ্য হবা। এই ফলটা কিন্তু করিও না, যেটা আমি শুরু থেকেই তোমাদের বলে আসি। আর এখানে দেখো যে চারটা মার্ক রয়েছে, ফিজিক্স, ম্যাথ, ফিজিক্স, বায়োলজি এবং কেমিস্ট্রি, এই চারটার মধ্যে তুমি যে কোনো তিনটা আনসার করতে পারবা। এখানে 4 সাবজেক্ট মেইন সাবজেক্ট কোনো বাধ্যবাধকতা নেই, তুমি যে কোনো তিনটা আনসার করতে পারবা। এভাবেই তুমি কিন্তু 100 মার্কের কি করতে পারো, প্রিপারেশনটা নিতে পারো। আর এবছর তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে। অলমোস্ট আমাদের পরীক্ষা শুরু করে দিচ্ছি তোমাদের 15 ডিসেম্বর থেকে। যদি তোমার স্বপ্ন হয়ে থাকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সো চাইলে আমাদের অনলাইন মডেল টেস্ট ব্যাচে অনায়াসে ভর্তি হয়ে যেতে পারো। ভর্তি হওয়ার প্রসেস 01727675241 এই নম্বরে 300 টাকা, আমাদের কোর্স ফি হচ্ছে অনলি 300 টাকা। এই নম্বরে 300 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। সো মোটামুটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নিয়ে তোমার ধারণা হয়ে গেছে। আর যদি চান্স মার্কের কথা বলি যে ভাইয়া কত পেলে চান্স পাবো, তাহলে দেখো তোমার যে 100 মার্কের ভর্তি পরীক্ষা হবে, এই 100 মার্কের মধ্যে মোটামুটি তুমি যদি 65 কাছাকাছি মার্ক পাও, 65-66 মার্ক যদি পাও, তাহলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিন্তু চান্স পেয়ে যাবা, ঠিক আছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তোমার দেখা যায় তোমার এখানে একমাত্র তুমি যদি ম্যাথ আনসার করো, ম্যাথ আনসার করলে তুমি শুধু একমাত্র ত্রিপলি সাবজেক্টে ভর্তি হতে পারবে। আর যদি তুমি বায়োলজি আনসার করো তাহলে সকল সাবজেক্টে সিএসসি সহ সকল সাবজেক্টে ভর্তি হওয়ার সুযোগ পাবো। সো সেই ক্ষেত্রে তোমার বুদ্ধিমানের কাজ হবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অবশ্যই বায়োলজিটা আনসার করা, বুঝছো? ঠিক আছে। তাহলে মোটামুটি এই 120-এর মধ্যে মোটামুটি যদি তুমি 85, 86, 87 মার্ক যদি পাও, তাহলে অনায়াসে তুমি কিন্তু কি করতে পারবে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অনায়াসে তোমার চান্সটা হয়ে যাবে। তাহলে 85, 86 মার্ক যদি পাও অনায়াসে তোমার চান্স হয়ে যাবে। সো এছাড়াও যদি তোমাদের কারো কোনো কোশ্চেন থাকে বা কনফিউজ থাকে, অবশ্যই ভাইদের কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে রাখবা।